Bangladesh এর বিভিন্ন অঞ্চলের ধনী দরিদ্রের হিসাব দিয়েছে বিবিএস। দেশের বিভাগগুলোর মধ্যে দরিদ্র ও অতি দরিদ্র বেশি বরিশাল বিভাগে। Bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএসের প্রকাশ করা দারিদ্র্য মানচিত্রে এ তথ্য উঠে এসেছে। এছাড়া দেশের সবচেয়ে দরিদ্র উপজেলা মাদারীপুরের ডাসার উপজেলা, আর সবচেয়ে ধনী ঢাকার পল্টন থানা। জেলা হিসেবেও সবচেয়ে দরিদ্র মাদারীপুর, আর সবচেয়ে ধনী জেলা নোয়াখালী। বিবিএসের দারিদ্র্য মানচিত্রে দেখা গেছে, দেশের বিভাগীয় দারিদ্র্য হিসেবে সবচেয়ে বেশি বরিশাল বিভাগে 26.6%, আর চট্টগ্রাম বিভাগে সবচেয়ে কম দারিদ্র্য 15.2%। জেলা হিসেবে সবচেয়ে বেশি দারিদ্র্য মাদারীপুর জেলা। এ জেলায় দারিদ্র্য 54.4%, আর সবচেয়ে কম দারিদ্র্য নোয়াখালী জেলায় 6.1%। আর উপজেলা হিসেবে 63.2% দারিদ্র্য নিয়ে শীর্ষে রয়েছে মাদারীপুরের ডাসার, আর সবচেয়ে কম দারিদ্র্য ঢাকার পল্টনে। এ এলাকায় দারিদ্র্য 1%। বিবিএসের দারিদ্র্য মানচিত্রে দেখা যায়, দেশের বিভাগীয় দারিদ্র্য সবচেয়ে বেশি বরিশাল বিভাগে 26.6%, আর সবচেয়ে কম দারিদ্র্য চট্টগ্রাম বিভাগে 15.2%। মানচিত্রে দেখা গেছে, দেশের গ্রাম এলাকায় দারিদ্র্য কমেছে, কিন্তু শহর এলাকার দারিদ্র্য বেড়েছে। 2022 সালের খানা আয় ব্যয় জরিপে গ্রাম এলাকার দারিদ্র্য ছিল 20.5। দারিদ্র্য মানচিত্রে তা কমে দাঁড়িয়েছে 20.3%। খানা জরিপে শহর এলাকায় দারিদ্র্য ছিল 14.7%। দারিদ্র্য মানচিত্রে তা কমে হয়েছে 16.5%।